নমস্কার, শারদীয় দুর্গোৎসবের প্রীতি ও শুভেচ্ছা জানাই পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলের পক্ষ থেকে। আজকে শারদীয় ষষ্ঠী তিথিতে, শারদীয় দুর্গোৎসবের যে আজকে ষষ্ঠী তিথি, আজকে দেবীর বিশেষ পূজা এবং আমন্ত্রণ অধিবাস সন্ধ্যায়, সেই দিনে আজ বোলপুরের, বীরভূম জেলার বোলপুরের অনতি দূরস্থ রায়পুর গ্রামে দুটি পরিবারের দুর্গোৎসব আমরা দর্শন করলাম। একটি হলো রায় পরিবারের হরগৌরী, এখানে মহাদেব এবং দেবী পার্বতী, তার দুই পাশে নন্দী এবং ভৃঙ্গি, এই রূপেই এখানে মা এবং মহাদেব পূজিত হচ্ছেন। এর পাশে রয়েছে চক্রবর্তী বাড়ির আরেকটি দুর্গোৎসব। এখানে অবশ্য দশভুজা মহিষাসুরমর্দিনী লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ সহ পূজিতা হচ্ছেন। অপূর্ব সুন্দর এই গ্রাম। এই রায়পুরের জমিদারদের পুরোহিত বংশ হচ্ছেন এই রায় পরিবার, অর্থাৎ যাদের এই হরগৌরী পূজা, মানে শিব এবং পার্বতী যে পূজা যে রায় বংশের, সেই রায় বংশ আদতে এখানকার জমিদার বংশের, মানে রায়পুরের জমিদার বংশের ব্রাহ্মণ। এই রায় জমিদাররাই বোলপুরে রবীন্দ্রনাথের পরিবারকে, অর্থাৎ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে জায়গা দিয়েছিলেন। অর্থাৎ শান্তিনিকেতনের যে আজ জায়গা, তা এই রায় জমিদারদেরই ছিল, রায়পুরের জমিদারদের। তাদের বাড়ির ব্রাহ্মণদেবের বংশের দেবতা হরগৌরী এবং পাশে রয়েছে চক্রবর্তী বংশের মহিষাসুরমর্দিনী দুর্গা। আপনারা দর্শন করুন এবং পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলটির সাথে থাকুন এবং পাশে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য, যাতে সবাই নতুন নতুন পূজা এবং নতুন নতুন মন্দিরের ইতিহাস সম্পর্কে নতুন ভিডিও তারা পেতে পারে। আপনারা দর্শন করুন। এই দুটো দুর্গোৎসবই শতাব্দী প্রাচীন দুর্গোৎসব, যদিও কালের নিয়মে অনেকটাই জৌলুস ম্লান হয়েছে, তবে আজও চক্রবর্তী পরিবারে প্রাচীন পুঁথির যে অনুলিপি রয়েছে সেই অনুলিপি ধরেই তারা পূজা করে থাকেন। এছাড়াও এখানে চক্রবর্তী বাড়ি এবং রায়বাড়ি দুই বাড়িতেই বিশেষ তিন দিন ব্যাপী অন্নভোগ হয় এবং বিশেষ পূজা হয়ে থাকে। আজকে সেই ষষ্ঠীর তিথিতে তার প্রস্তুতি চলছে। আপনারা দর্শন করছেন রায়বাড়ি এবং চক্রবর্তী বাড়ি দুর্গোৎসব। শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই সবাইকে এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার এই দুর্গোৎসব আনন্দে কাটুক, ভালো কাটুক। জয় মা।